This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
আছে মদ খেয়ে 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 বিশ্ব হয়ে গিয়ে আত্মহত্যা করছে কিংবা লিভার পচে গিয়ে মারা যাচ্ছে। এসব ক্ষেত্রে আমি দেখেছি যে কোনো কোনো সময় গ্রামের মহিলারা আন্দোলনে নামে, তারা মদের ঠেক ভেঙে দেন, তারা জুয়োর ঠেক ভেঙে দেওয়ার জন্য ঝাঁটা নিয়ে মিছিল করেন, কিন্তু মদের ঠেক ভাঙার জন্য আমি কোনোদিনও কোনো জিন্স পরা মহিলাকে দেখিনি, আমি কোনোদিনও বয়কট চুল আনা কোনো মহিলাকে দেখিনি যে জুয়োর ঘাঁটি ভেঙে দেওয়ার জন্য, মদের ঘাঁটি ভেঙে দেওয়ার জন্য রাস্তায় নামছেন। কেন নামেন না? কারণ ওটার মধ্যে ঠিক ঠিক আবেগটা আসে না। তাই আমি বলি যে ঘর সামলান, আগে নিজের ঘর সামলান, আগে সেই লটারির দোকানগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ান, যেখানে আপনার স্বামী দিনের রোজগারের, আপনার ভাই দিনের রোজগারের সব টাকা লটারির দোকানে ঢেলে দিচ্ছে বা মদের দোকানে ঢেলে দিচ্ছে, সেগুলোর দিকেও লক্ষ্য রাখুন।
রামবাম যে সমস্ত শিল্পীরা আছেন তারা বলুন না যে আমাদের সিনেমা এখন দেখাবেন না, আমাদের এখন বাংলাতে এক দুঃসময় চলছে, কোনো বিনোদনের জায়গা নেই, সব সিনেমা আমাদের বন্ধ করে দিন, ফলে শুধু নয় ওটিটি প্ল্যাটফর্মও বন্ধ করে দিন, তবে না হবে। নিজের রোজগারের পথটা বেশ সুন্দর করে রেখে দিচ্ছে, যেন নিজের রোজগারটা যেন কোনো মতো নষ্ট না হয়, অন্য রোজগারটা নষ্ট হোক সেটাই আপনারা চাইছেন। বা সরকারি সাহায্যে দুর্গাপুজো করবে, তার সেসব ক্লাবের কাছে যে আমরা কোনো অনুষ্ঠান করবো না, আমরা উদ্বোধনও করবো না, আমরা গানও গাইবো না, আমরা সেখানে যাবো না, বলুন না। নারীর অধিকার তো শুধু কয়েকটা গান গেয়ে আর স্প্যানিশ গিটার বাজালেই তো নারীর অধিকার হয়ে যাবে না। নারীর অধিকার করতে হলে 365 দিন নারীদের সঙ্গে গ্রামে গঞ্জে রাস্তায় ঘুরে তবে তাদের কষ্ট জেনে তাদের অধিকারের কথা বলতে হয়।
এই বেঈমান বিশ্বাসঘাতক এরা কি বলছে? মমতা বন্দ্যোপাধ্যায় রিজাইন করো, মমতা বন্দ্যোপাধ্যায় তোদের দয়া এসছে রে, তোদের দয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের আশীর্বাদ নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে তিনি তৃতীয়বারের মতো বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন। তার গায়ে কালি লাগানোর চেষ্টা করবে না, হাতটা মুচড়ে দেবে তৃণমূল কর্মীরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।